বাঁশখালীতে পরিবেশের নিষেধাজ্ঞা অমান্য করে পুকুর ভরাট করে ভবন নির্মাণের অভিযোগ। চট্টগ্রামের বাঁশখালী কালীপুর ইউনিয়নে কোকদন্ডী গ্রামে দুশো বছরের পুরাতন পুকুরের অংশ ভরাট করে ভবন নির্মাণের অভিযোগ উঠেছে। এই ব্যাপারে পরিবেশ অধিদপ্তর উপজেলা নির্বাহী অফিসার বরাবরে অভিযোগ দায়ের করেছে ভুক্তভোগী ওরফ কান্তিধর। অভিযোগ সূত্রে জানা যায়, রনিধর ও মিশুধর বিরুদ্ধে পুরাতন পুকুরটির একাংশ ভরাট করে ভবন নির্মাণের অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগ সূত্রে আরও জানা যায়, তাহারা দীর্ঘদিন যাবৎ আমাদের পৈতৃক মৌরসি সহায় সম্পত্তি জোরপূর্বক জবরদখল করার অপচেষ্টায় লিপ্ত রহিয়াছে। অথচ উক্ত জায়গার উপর বিবাদীগণের কোনরূপ সত্য স্বার্থ কিংবা দখল নাই এবং কোনোদিন ছিল না। আমি এবং আমার অন্যান্য ভাইগণ জীবন জীবিকার তাগিদে বসত বাড়িতে থাকি না, নানা স্থানে চাকুরি ও ব্যবসা বাণিজ্য করি, তবে মাঝে মধ্যে বাড়িতে আসা যাওয়া করি। বিবাদীগণ আমাদের অনুপস্থিতির সুযোগে উক্ত পুকুরে বেশ ঢালাই করিয়া পাকা বাড়ি নির্মাণের পায়তারা করিতেছে। উক্ত পুকুরটি আমরা বাদীগণ সহ আরও অন্যান্য শরিকগণ এবং আশেপাশের বিভিন্ন লোকজন দীর্ঘ বছর যাবৎ স্নান এবং গৃহস্থালির কাজে ব্যবহার করিয়া আসিতেছে। এমত অবস্থায় বিবাদীগণের এহেন সন্ত্রাসী কার্যকলাপের খবর পাইয়া ঘটনার তারিখ ও সময়ে আমি বাড়িতে গেলে এবং বিবাদীগণের অন্যায় জবরদখলের বাধা সৃষ্টি করিলে বিবাদীগণ প্রকাশ্যে হুমকি দিয়া বলে, তাহাদের কাজে যে বাধা দিবে তাহাকে খুন করিয়া ফেলিবে, রক্তের বন্যা বইয়ে দিবে এবং খুন করিয়া লাশ গুম করিবে ইত্যাদি। বিবাদীগণ এলাকার প্রভাবশালী লোক, তাহাদের দলে ও বশে অনেক সন্ত্রাসী প্রকৃতির লোক রহিয়াছে। তাই তাদের তাহাদের অন্যায় জবরদখলে বাধা দেওয়ার ক্ষমতার আমাদের নেই। অপরদিকে পরিবেশ অধিদপ্তর পুকুরের বিষয়টি রিপোর্ট করার পরেও তারা পুকুরের একাংশে বাড়ি নির্মাণ করেছে এবং আমাদের পৈতৃক ভিটা বাড়ি একটি অংশ দখল করে এবং আমাদের বাথরুমে যাওয়ার চলাচলের রাস্তাটি বন্ধ করে দেয়। এ ব্যাপারে আমরা উপজেলা প্রশাসন সহ আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা কামনা করেছেন ভুক্তভোগী ওরফ কান্তিধর।